আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত বিসমিল্লা সাল্লা সাল্লাম আল্লাহ রসুলিল্লাবাদ মাঝে মাঝে এমনটা হয় না আমাদের যে ঘুম হচ্ছে না বিভিন্ন চিন্তা রাজ্যের সকল চিন্তা মাথায় এসে একেবারে আমাদেরকে ক্লান্ত করে দিচ্ছে খুব অসুস্থ ফিল করছি এই দিক সেদিক কখনো এই কাঁধ হন কখনো অন্য কাঁধ হন কিন্তু কোনোভাবে ঘুম আসছে না আপনি একটু রাস্তায় হাঁটতে মনে চায় অথবা ঘরেই একটু ঘোরাফেরা করেন কতক্ষণ গিয়ে একটু কম্পিউটারে বসেন কখনো একটু মোবাইল টি পান তারপরে ঘুম আসছে না এবং আপনার পিঠ ব্যথা হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের টেনশন আপনাকে ঘিরে ধরছে বিভিন্ন অ্যাংজাইটি বিভিন্ন ফ্রাস্ট্রেশন বিভিন্ন হতাশা কেউ আপনাকে কি বলেছে সে কথা মনে পড়ছে আবার কোথায় কি সমস্যায় আছেন সেগুলো মনে পড়ছে মানে কোনো অবস্থা আপনি ঘুম আসছে না এবং আপনার প্রচন্ড ঘুমানোর প্রয়োজন কারণ এরকম কিন্তু অনেক সময় আমাদের নিজে দেওয়া হয় কিন্তু তাহলে তো ঘুমকে দিয়েছেন একবার চিন্তা করে দেখুন আপনি রাত যদি না ঘুমাতে পারেন একবার চিন্তা করে দেখুন আপনি কি অবস্থা হতে পারে এবং মানুষ কেন পাগল হয় তারা কিন্তু ঘুমাতে না এই কারণে ঘুম

সময় ঘুমের ওষুধ খাই মনোম রিলাক্সিন ইত্যাদি খাই কিন্তু এর বাইরে কিন্তু আল্লাহ তালা এবং আল্লাহ রাসুল আমাদেরকে একটা ওষুধ দিয়ে দিয়েছেন সে ওষুধটি হলো আল্লাহ সুফান মাতার দেখে আল্লাহ স্মরণ তাহলে চলুন ঘুম না আসলে যেই দোয়াটি পড়লে আপনার ঘুম চলে আসবে সেই দোয়াটা আমরা শিখি সেই দোয়াটি কি সেই দোয়াটি খুবই চমৎকার এবং খুবই ছোট একটি দোয়া আমরা সেই দোয়াটি ইনশাল্লাহ মুখস্থ করে নেব দোয়াটা আপনার বোর্ডে দেখতে পাচ্ছেন লাহিদুল কাহার রব্বুসামা ওয়াতি আজিজুল গফার খুবই চমৎকার একেবারে ছন্দে ছন্দে আমরা এবার ছন্দে ছন্দে একটু মুখস্থ করি لا إله إلا الله الواحد القهار لا إله إلا الله الواحد القهار لا إله إلا الله الواحد القهار أطيب إلى شو رب السماوات والأرض وما بينهما رب السماوات والأرض وما بينهما العزيز الغفار তাহলে আবার বলুন রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা মা বাইনহুমা আল আযীযুল গফার খুবই চমৎকার আমরা প্রথম অংশটা একটু অনুবাদ দেখি লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তিনি আল্লাহিদুল কহার তিনি হচ্ছেন একক এবং সর্বশক্তিমান মানে আপনারা ঘোমাচ্ছেন না তিনি আপনাকে ঘুম পাড়িয়ে দেবেন এটু চাল কহার মানে তিনি যা চান তাই হয় তার বাইরে তিনি চেয়েছেন এটি কিন্তু অন্য কেউ অন্য কোনো কিছু আপনার উপর চাপিয়ে দিচ্ছে এটা হতে পারে না অর্থাৎ আপনি যদি বলতে পারেন লাহ ইল্ল্লাহুল কহার তার মানে হচ্ছে কোনো অ্যাংজাইটি কোনো ফ্রাস্ট্রেশন কোনো ডিপ্রেশন কোনো থটস বা কোনো ধরনের টেনশন এগুলো আপনাকে কাবু করতে পারবে না কারণ এগুলোকে যিনি দমন করতে পারেন তাকে আপনি স্মরণ করছেন তিনি কে আল্লা তালা লাহ ইহুল ওয়াহেদুল কহার তিনি একক যিনি এগুলোকে দমন করতে পারেন ঘুমের ট্যাবলেট খেলেও কিন্তু অনেক সময় আপনার ঘুম আসে না আপনি ট্যাবলেট খাচ্ছেন তারপরে ঘুম আসে না কারণ আপনার অনেক বেশি হতাশা আপনাকে কাজ করছে অথবা অনেক বড় ধরনের প্রবলেমের মধ্যে আছেন আপনি জানেন যে কোরআন আল্লাহ তারা বলেছেন আমেন আসেন অর্থাৎ এই তন্দ্রা বা ঘুম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিরাপত্তা প্রশান্তি এই প্রশান্তি আপনি পাবেন তার কাছে আপনি যিনি প্রশান্তি দিতে পারেন তার কাছে আপনি প্রশান্তি চাচ্ছেন দ্বিতীয় অংশটা কি রব্বু সামাআতি ওয়াল আরদি ওয়া মা বাইনহুমা আসমান এবং জমিনের মালিক তিনি তিনি রব তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং এত দুবের মধ্যে যা কিছু আছে সব তিনি নিয়ন্ত্রণ করেন তিনি আবার কি আল আজিজুল গফফার তিনি আল আজিজ মহাপরাক্রমশালী মহাশক্তিধর তিনি যা চান তাই হন তাই হয়ে থাকে এবং আল গফফার তিনি ক্ষমা করে দেন আল্লাহ আমার যদি কোনো বিপদ হয়ে থাকে তাহলে তুমি ক্ষমা করে দাও আমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমাকে মাফ করে দাও অথবা আমি যদি কোনো গোনা করে থাকি কারণ গুনার কারণে কিন্তু মানুষ সত্যি করতে এখন যে আমাদের অনেকেরই ঘুম হয় না আবার রাতে যে ঘুম কেড়ে নেওয়া হচ্ছে একদম লোক দেবেন রাতের বেলা তারা ঘুমায় না দিনের বেলা ঘুমায় দাঁতের রাতের বেলা সারা জেগে থাকে এটা কিন্তু একটা অপরাধ চক্র এবং এটাও কিন্তু পাপাচারে মানুষকে লিপ্ত করে দেওয়ার এক ধরনের প্রবণতা কারণ আপনি রাতের বেলা যদি জেগে থাকেন তাহলে আল্লাহর এবার থাকবেন

ঘুমের বারাকা দিয়ে এবং ঘুমের এই যে বিশাল ব্লেসিং রহমত আল্লাহ পক্ষ থেকে এটি দিয়ে আল্লাহ ভরপুর করে দিন এবং আমরা যেন সুস্থ থাকতে পারি ঘুমের মাধ্যমে সেই আল্লাহ তালা দান করুন আর ঘুম না আসলে এটা পড়বেন ঘুমের আগে এটা পড়বেন কারণ এটা তো অতএব জিকের কারণে আপনি সব পেয়ে যাবেন ইনশাল্লাহ ঘুমটা তখন আপনার আবাদত হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ সুহানু আমাদেরকে এভাবে আমল করা তফিক দান করুন আল্লাহ